আসসালামু আলাইকুম। হঠাৎ করে আবার লাইভে আসলাম, কারণ হলো এই দেখি বাংলাদেশের অবস্থা কি। কারণ ইটালি থেকে বাংলাদেশে কোনো ফোন নাম্বারে ফোন করে সরাসরিও কথা বলতে পারিনি আজকে সারাদিনে, প্লাস কোনো সংযোগ নাই। তো এই মুহূর্তে কি অবস্থা বাংলাদেশে, এটা জানার জন্য আসলে লাইভটা করতেছি। যদি কোনো মানুষ অ্যাড হয়, অবশ্যই কথা বলার জন্যই চেষ্টা করব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, নেটে আছেন দেখা যায়। আপনি কি বাংলাদেশ থেকে আমারে নক দিছেন না কোথা থেকে দিছেন একটু বলবেন। কারণ হলো আমরা আসলে আমরা রাজাকার বড় ভাই, এটা অ্যাবসলিউটলি সত্যি। আমিও আপনার মতোই, আমরাও রাজাকার, আমিও রাজাকার। কারণ <clears throat> তুমি কে আমি কে, সবাই রাজাকার, আমরা সবাই রাজাকার। কারণ হলো <clears throat> মানুষের একটা, রোম ইটালি থেকে, আলহামদুলিল্লাহ ভাই। বাংলাদেশের সাথে আমি আজকে সারাদিনে আমার মানে বাবা মা থেকে শুরু করে আত্মীয় স্বজন কারো ফোন নাম্বারে সরাসরি ফোন করে কথা বলতে পারি নাই, প্লাস ইন্টারনেট তো নাই। তো এইটার জন্য আমি যে লাইভ করতেছি, আমারও সন্দেহ যে বাংলাদেশের কেউই এটার ভিতরে অ্যাড হইতে পারবো না। আমরা রাজাকার অবশ্যই, কারণ আমরা রাজাকার, এটা বলছে তো <clears throat> অবশ্যই স্বৈরাচার। মালয়েশিয়া থেকে আলহামদুলিল্লাহ, আমিও রাজাকার আলহামদুলিল্লাহ, আমরা সবাই রাজাকার ভাই, গণহারে রাজাকার। আমি মালদ্বীপ থেকে ভাই, ধন্যবাদ। দেশে মনে হয় কেউই ফোন দিয়ে কথা বলতে পারেন নাই আজকে, এর জন্য আসলে লাইভে আসলাম দেখার জন্য যে আপনাদেরও কি অবস্থা। আর যারা প্রবাসে থাকে তাদের ফ্যামিলি নিয়ে সবসময় টেনশন থাকে ভাই। অফলাইনে ফোন বা কথা ক্লিয়ার না। ও, আমিও ফোন দিছি, ফোন ঢুকে হ্যালো হ্যালো কয়, এটাও বোঝা যায় না, কোনো কিছু বোঝা যায় না। কালকে থেকে নেট অফ, তারপরে যে ফোন যে করব জরুরি, তো সেইটাও যদি বন্ধ করে রাখে তাহলে মানুষে <clears throat> কি অবস্থা দেশের, এটা কোনো কথা হইলো? খুব কষ্ট লাগছে দেশের কথা। ভাই, কষ্ট তো আমার তো কলিজা ফাইটা যাইতেছে, আল্লাহই জানে ভাই দেশের কি অবস্থা, কলিজা ফাইটা যাইতেছে। আবুধাবি থেকে ভাই, সবাই দোয়া করেন। <clears throat> এইবার যে অবস্থা, এইটা মনে হয় আল্লাহর গজব ছাড়া আর কোনো কিছু না। কারণ এই পর্যন্ত অনেক খারাপ কিছু দেখছি, কিন্তু এরকম সবাই একসাথে মাঠে নেমে যায়, এরকম দেখি নাই, কখনোই দেখি নাই।
অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনাদেরও ধন্যবাদ। মিলান থেকে ভাই, খুবই ধন্যবাদ। দেশের জন্য মনটা খুব খারাপ লাগতেছে। আর মিলানো আজকে যে শোডাউন দিছে, দেখার মতো, সারা ইউরোপের ভিতরে সবচেয়ে বড় শোডাউন দিছে মিলানো। আমরা প্রবাসী এইটাই, ব্যাংকে কোনো টাকা না পাঠানো। ভাই, রোমে আছি, খুবই ভালো ভাই, কিন্তু অবস্থা তো বেশি একটা ভালো না দেশের। কথা সত্যি, সবাই আমরা রাজাকার। ভাই, গতকাল রাত থেকে কল দিচ্ছি, নেটওয়ার্ক নাই, অনেক কষ্ট হচ্ছে ভাই, আমারও ভাই। সবচেয়ে বড় কথা হলো কি, ফ্যামিলির লগে কথা, ফ্যামিলির জন্যই তো ইটালিতে আসা। এটা তো এরকম না যে আমি ভালো থাকার জন্য। ভালো থাকতে হইলে বাঙালিরা যে কষ্ট করে ইটালিতে, অন্ততপক্ষে ইটালিতে বাঙালিরা যে কষ্ট করে, ইচ্ছা করলে ফিলিপিনের মতো বা দামি কাপড় চোপড় পইরা, ইন্ডিয়ানের মতো দামি কাপড় চোপড় পইরা, এর চেয়ে দামি কাপড় চোপড় পইরা ঘুরতে পারে, কিন্তু ফ্যামিলির জন্য একটা চাও বন্ধ খায় না। একটা চাও যদি, মানে কথার কথা, একটা কাপের পয়সাও অ্যাড কইরা বাংলাদেশে পাঠানোর জন্য, পরিবারের কাছে পাঠানোর জন্যই তো আমরা বিদেশ করি। এইটাই। আলহামদুলিল্লাহ ভাই, ভিডিও দেখেন, ধন্যবাদ ভাই। আজকে আসলে মনটা এত খারাপ, খারাপের একটা লিমিট আছে ভাই, খারাপের কোনো মানে আনলিমিটেড খারাপ। ভাই, আমার ছেলেটাকে দেখার জন্য আমার কজলেটা ফাইটা যাচ্ছে। ওহ ওরে ভাই, ইনশাআল্লাহ। আসলে খারাপ লাগতেছে। আর যাগো দেশে ছেলে মেয়ে আছে বড়, তারা তো আরো বেশি। দাদা, আমি পালেমো থেকে, আলহামদুলিল্লাহ ভাই, কুয়েত থেকে দেখছি, ধন্যবাদ ভাইজান। উজ্জ্বল ভাই, আমি সিঙ্গাপুর থেকে বলছি। ফারুক, আমার ছেলেটা দেখার জন্য ভাই, দোয়া করি ভাই, কিছুই হবো না, আর যা হইব আল্লাহ ভালোর জন্যই দিব, আল্লাহ ভালোর জন্যই করবো। খুবই খারাপ লাগতেছে ভাই। হ্যাঁ, রেমিটেন্স শাটডাউন সাপোর্ট ভাই, আমরা তো, আপনারা তো সবাই বলতেছেনই, এইটার বাইরে কি আর কেউ যাবে? সবাই মানে ইউরোপে বা সারা পৃথিবীতে যারা আছে সবাই কেমন জানি সবাই এক ঘরা হয়ে গেছে গা, মানে একরকম হয়ে গেছে গা। হিন্দু মুসলমান কোনো কিছু বাদ না, সবাই এক হয়ে গেছে। এখানে হিন্দু মুসলমানের কোনো প্রশ্ন আসে নাই। প্রশ্ন আসছে এরকম, এই যে কচি কচি 9-10-এর ছেলেগুলারে মাইরা ফালাইতাছে, মেধাবী ছাত্রগুলারে মাইরা ফালাইতাছে পুলিশ। এইটা তো এইভাবে চলতে দেওয়া যায় না পৃথিবীতে। এইভাবে পৃথিবীর কোনো দেশে নাই। ওপেন ফায়ার করে যে মাইরা ফালাইবো, এইটা তো পৃথিবীর কোনো দেশে নাই।
আমার বাংলাদেশের ছেলেরা কি চাইছে, যার মেধা আছে, এখন হিন্দু থাক, মুসলমান থাক, বৌদ্ধ থাক, খ্রিস্টান থাক, পাহাড়ে থাক, যার ব্রেন ভালো, সে অবশ্যই যদি ভর্তি পরীক্ষা দিয়ে সে চান্স পায়, অবশ্যই সে উইনার। আমার ব্রেন নাই, আমি কেন বলবো যে আমার লিগে কোটা থুয়ে দাও? কোটা যদি থুইতেই হয়, তাহলে এই প্রশাসন যারা কষ্ট কইরা দূর, মানে এত কষ্ট আসে নাই, ধরেন আমার ইউরোপে আসা দরকার, আমি 12 বছর আমি কষ্ট করছি, এর জন্য আমি ইউরোপের মর্ম আমি ভালো করে বুঝি। এখন আমি যদি কষ্টই না করি, আমি যদি কষ্ট না করে ইউরোপ আইতে পারি, ইটালিয়ান সরকার আমারে বাড়িতে এমনি টিকিট পাঠাই দিল যে তুমি আসো, তোমার কষ্ট করতে হইব না, মানে চেষ্টা করতে হইব না, তাহলে আমি ইটালি আইসা জীবনও কাম করতাম না, গায়ে বাতাস দিয়ে ঘুরতাম যে আমার তো, আমি কষ্ট বুঝি দেখেই, প্রত্যেকটা মানুষ কষ্ট করে তার লক্ষ্যে পৌঁছায় দেখেই মানুষ বুঝে যে কি কষ্ট করতে হয়। এখন যে ছেলে মেয়েগুলা অনার্স মাস্টার্সে একেবারে ফাইনাল পর্যন্ত যাইয়া অনেক কষ্ট করে ভালো রেজাল্ট নিয়ে আইসা যদি রিক্সা চালাইতে হয়, সেইটা তো ভাই খুবই খারাপ। ইউটিউবে ভাই কোনো জায়গার কোনো খবর নেই, কেউ এখন কোনো কথা নাই ভাই, কারোর লগে কেউ কোনো বাঙালি এইসব ব্যাপারে কোনো কথা কয় না ভাই। সবাই তো ভাই দেশের টেনশনে, সবাই তো বাংলাদেশে, সবাই দেশেরে ভালোবাসে, সবাই দেশেরে ভালোবাসে, সবাই, এমন কোনো মানুষ নাই। ভাই কালকে মালয়েশিয়া থেকে আমার ফ্লাইট কিভাবে যাব? মনে হয় ফ্লাইট খোলা আছে, ভয় পাইয়েন না, ফ্লাইট খোলা আছে, ফ্লাইট খোলা আছে, ভয় পাইয়েন না ভাই, ফ্লাইট খোলা আছে। আর আজকে দেখলাম ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণ ফ্লাইট আইছে, আর দুবাই প্রচুর পরিমাণ ফ্লাইট গেছে। মনে হয় আসতে পারবেন। এখন বন্ধ, শুধু আমিরাতি এয়ারলাইন্স মনে হয় ফ্লাইট বন্ধ করছে, আর কেউ বন্ধ করে নাই। খুব খারাপ লাগে রে ভাই, দোয়া করি বাংলাদেশের মানুষের জন্য। বা মানে এমন একটা মানে পজিশনে পড়ছি, এমন একটা পজিশনে পড়ছি যে মুখ দিয়ে যে আমি একটা সত্যি কথা বলবো সেটাও বলার ক্ষমতা নাই। কারণ হলো আজকে দিন গেলে কালকে যদি আবার এই মানুষগুলাই মানে ওই জায়গায় থাকে, এই যদি আবার সবাই কন্ট্রোল করে, ওই মানুষগুলারে অবশ্যই বিপদে ফেলানোর চেষ্টা করব। তাহলে এইটা সেই ফেরাউন যুগে চলে গেছি। সৌদি এয়ারলাইন্স বন্ধ করছে, আলহামদুলিল্লাহ। তাহলে তো একবারে মোটামুটি অনেক এয়ারলাইন্স বন্ধ করে ফেলাইছে। যদিও সাময়িক কষ্ট হয়, বন্ধ করছে, তার কারণ হলো কি, খালি এই যে আমরা বুকে কষ্ট নিয়ে বই রইছি, সারাদিন মোবাইলে, সারাটা দিন মোবাইলে স্ক্রল করে দেখতাছি নতুন কোনো খবর আছে কিনা। পৃথিবীর সব রাজা বাদশারাও ওইগুলাই দেখতাছে যে এই যে স্টুডেন্টগুলো মেরে ফেলাইতাছে, বা এই যে গুলি করতেছে, এই যে দেশে একটা মনে হইতেছে না ই হইতাছে, অন্য কোনো দেশ এসে দখল করছে বাংলাদেশের, ফাইট হইতাছে, মুক্তিযুদ্ধ হইতাছে, এরকমই তো অবস্থা। এতে পরিণাম ভালো হইব না, পরিণাম ভালো হইব না। প্রচুর মানুষের বদদোয়া আছে, খারাপ দোয়া আছে। কারণ হলো কি, এই যে এক একজনে 400, 500, 1000 কোটি টাকা মাইরা দেশ থেকে চলে যেতেছে, তাকে কিছুই কয় না, খালি লোক দেখানোর মতো কয় কি যে ধরা হইব। 1000 কোটি টাকার মালিক কিচ্ছু কয় না, 10,000 কোটি টাকার মালিক কিছুই কয় না। ভাই, এয়ারপোর্ট থেকে বাড়ি যাব কিভাবে, ভয় করতেছে। ভাই, যাইতে পারবেন, নিশ্চিত যাইতে পারবেন। এবং কোন সময় ফ্লাইটটা যদি সকাল দিকে হয় তাহলে সমস্যা নাই। আর যারা এই ই করতেছে, পিকেটিং করতেছে, যারা বিদেশ থেকে আসতেছে, তাদের কেউ কিছু কয় না, বলে না, বলে না ভাই, আমি নিশ্চিত জানি। এবং কি গাড়ি ঘোড়া বন্ধ করে দিলেও শুধু যারা বিদেশ থেকে আইতাছে তাদের চলাচল স্বাভাবিক, যাইতে দেয়। বড় বড় ইউটিউবাররা কি করব, তারা তো ওই যে সিলেটে বন্যা হইলে অপেক্ষায় আছে, আপনার কাছ থেকে ই পাঠাই দিব, বিকাশ, নগদ, আরও যত কিছু আছে পাঠাই দিব, টাকা পাঠাইবেন। প্রবাস থেকে আমরা তো অল্পতেই, এখন যদি এই যে বাংলাদেশের যে পরিস্থিতি, যে ছাত্ররা মারা গেছে তাদের যদি বিকাশ নাম্বার, ই নাম্বার ওপেনলি দিয়ে দেয়, আমরা তো পাগল হয়ে যাবো টাকা দিবার লিগে। যদিও আমরা এখন পর্যন্ত এরকম কেউ করে নাই। আর ওই ইউটিউবাররা করে এটা হলো মনে করেন একটা প্যাকেজের মতো, আপনাকে টাকা দিয়েই তারা 8-10 জন যে মোজ মাস্তি করবো, খাইবো দাইবো, ফাইভ স্টার হোটেলে থাকবো, কিছু মানুষের বস্তা বন্দা দান করব, কান্না কান্না শুরু করবো, আইয়া বাড়ি করে দেবো কিছুদিনের পরে, আপনারা চিন্তাই করেন না, কোনো ভাবনাই করেন না। তারপরে আমরা তাদের আইডল মনে করি, আহারে বন্যা হইলে দৌড়ে যায়। দেশের এই ক্রান্তিকালে তারা কই? এইবার প্রশ্ন করবেন আপনারা। আমার <clears throat> ফেসবুকে দেখেন, আমি সমানে পোস্ট দিতেছি, আমার কোনো ই নাই, আমি যেটা সত্যি সেটা বলি। ইউটিউবে আর ইটালিতে যে বড় বড় ইউটিউবার আছে, এগুলা ম্যাক্সিমামই ভাই সরকার দলীয় পক্ষ। এবং তা না খালি, যত সাংবাদিক আছে, যত সাংবাদিক আছে ইটালিতে, যত সাংবাদিক আছে ম্যাক্সিমাম সরকার দলীয় পক্ষ। এখানে যদি সরকারের কোনো একটা চামচারও যদি পায় পাতলা পায়খানা হইতো, তাহলে দেখতেন সবাই সমানে ই করতো, এই কি বলতো, মানে খবরের হেডলাইন হয়ে যেত। ভাই, এগুলা নিয়ে আর কিছু বলতে চাই না। ইটালির ভিতরে সবচেয়ে খারাপ লোক আমি, আমি স্বীকার করি, সবচেয়ে খারাপ লোক, ইটালির ভিতরে সবচেয়ে খারাপ লোক। কারণ আমি ভালো না, তাদের চোখে আমি ভালো না, এর জন্য তাদের কোনো প্রোগ্রামে আমি যাই না, কোনো প্রোগ্রামে না। বাংলাদেশের নিউজ মিডিয়া কোথায়? আজকে সারাদিন কোনো নিউজ দেখি না ভাই। নিউজ, এই যতগুলা নিউজ পেপার আছে, যত সাংবাদিক আছে, সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে ভাই, সব বিক্রি হয়ে গেছে। আমিও যদি মনে করেন যে আমার যদি সরকার খবর দিত, আমিও বিক্রি হয়ে যেতাম। মানে আমার একটা ধারণা, সরকার এই পর্যন্ত দেখে নাই যে না, আমরা দুই চারজন আছি, কথা বলি।
হয়তোবা আমরাও বিক্রি হয়ে যেতাম। আমাকে ডাক দিয়ে ফোন দিয়ে কইতো, "Uzzal, তুমি এত টাকা নিও মাস করে, এখন থেকে আমার পক্ষে খালি গুণগান গাইবা। আর <clears throat> ছাত্র বা যে কোনো আন্দোলনের বিপক্ষে যা তা কইবা।" বিক্রি হয়, আমরা বাংলাদেশিরা বিক্রি হয় বেশি, অল্প টাকায় বিক্রি হয়। ভোটের আগে দেখেন না, একটা ভালো মানুষ ভোটে দাঁড়ায় না কেন, বা দাঁড়াইলে সে পাশ করতে পারে না, কারণ হলো শেষ রাইতে টাকা মারে। আমি নিজে ইলেকশন করছি, একবারে মনে করেন যে এমন পর্যায়ে ইলেকশন করছি যে ইলেকশনে সারা রাত, ইলেকশনের আগে 30 দিন ঘরের ভিতরে যাই নাই, ঘুমাই নাই, সারা রাত মাঠে চকে পাথরে মেশিন, ওই যে ইরি ক্ষেতের মধ্যে মেশিন ঘর থাকে, ওই নিয়ে ঘুমাইতাম, মশার ভিতরে কয়েল জ্বালিয়ে কত কষ্ট করে, হ্যাঁ, সারা রাত মারামারি হইছে, কেস হয়ে গেছে, অনেক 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 কিছু করছি, অনেক কিছু করছি। মারামারি খালি যে সে মারামারি হয়েছে না, মিছিল নিয়ে যাইতাছি, মাঝখান সামনে যাইয়া ব্যারিকেড দিছে, কিন্তু যাওন যাবো না, লাগা মারামারি। তারা তো আর খেয়াল করে নাই রাতের বেলা আমরা কত মানুষ নিয়ে আইছি, মনে করছে কি জানি 100 200, ওরা 10 15 20 জন 50 জন আমগো আটকা দিছে। আমরা যে নিয়ে আইছি 10,000 মানুষ পিছে আমগো মিছিলের পিছে, মার যে যেমনে পারে। তো হেই দিন ভাই অনেক কিছু করে আইছি, এখন আর কিছুই না, এখন বিদেশে পড়ছি। সাধারণ মানুষ জানে ভাই কি খারাপ আর কে ভালো ভাই। আমি নিজেরে ভাই খারাপই মনে করি, কারণ হলো কি, ইটালিতে দেখবেন আমারে একটা ইটালিতে যারা থাকে, যারা ব্লগিং করে, তারা আমার কেউ দেখতে পারে না, কেউ দেখতে পারে না, এটা আমি জানি। কারণ আমার মিলারও দরকার নেই, কারোর লাগে মিলারও দরকার নেই আমার। আমি <laughs> বরং আমার কথা কয় কি আমি ডেলি ডেলি লাইভ করি কি লেগে, কি খবর আছে লাইভের, মানে এমন একটা কথা। আমার চ্যানেল বা আমার আমি কথা কইতে পারব না, আমি যা মনে লুচি নিয়ে খোদা 30 দিন সকালে বিকালে দুপুরে রাইতে কমু, সমস্যাটা কি তাগো? তারা উল্টা আরো মানে আমারে কিভাবে ই করা যায়, অপমান করা যায়, এগুলা করে। দেখি ভাই, আমি নিজের এর জন্য কই যে আমি নিজে খারাপ মানুষ, এরা হলো দুনিয়ার ভালো মানুষ। আর এই ভালো মানুষগুলা সবটির মুখ বন্ধ, সবটি। ইটালিতে এয়ারলাইন্স আছে না, বাংলা বিমান, এন থেকে সাংবাদিকরা পয়সা খায়। তারপরে বাংলাদেশ এম্বাসি, সেখানকার কোনো খবর দিব না। সেখানে যদি অন্যায় করে, মানে মানুষের হয়রানি করে, হয়রানির ভিডিও আমার কাছে আছে, আমি খালি পোস্ট দিই না, কারণ পরবর্তীতে আমারে হয়তো বা বিপদে ফেলাইব। মানুষের এমন পরিমাণ হয়রানি করে, মানুষ কান্দে কান্দে ভিতরে যাইয়া পাও ধরে, তাদের পাসপোর্ট আটকায় রাখে, সামান্য কিছু একটা পাইলেই, ভুল পাইলেই মানুষের এমন ভাবে ই দেয়, ক্যাসলিং মার দেয়, যেটা কি কমু।
এগুলা কেউ কথা কইব না, মুখ বন্ধ। ইটালির সব খালি তুষামত করবো, মানে খালি দেখবেন এম্বাসি, এম্বাসি, এম্বাসি আমার আব্বা, আব্বারা এত ভালো, আব্বা গো কি জানি। <laughs> এই তো মানে নিজের যে বাপ থুয়েছে দেশে, দেশের বাপের কথা বুইলা যাইয়া এম্বাসি আমার আব্বা, আব্বারা সব ভালো কাম করে, এইরকম। ইটালিতে যেটি ব্লগার আছে, বড় বড় ব্লগার আহেন না দেহি লাইভে কোক না, দেশের কথা কোক না, যতগুলা সাংবাদিক আছে একটাও কইব না। আরে ভাই খালি কইব কি জানেন, আমি আপনাকে কই, ইটালিতে আছে মানিকগঞ্জ সমিতি, ধামরাই সমিতি, ঢাকা সমিতি, ঢাকা উপসমিতি, ঢাকা বাসাবো সমিতি, বা ঢাকা ধানমন্ডি সমিতি, ঢাকা দোহার সমিতি, দোহার সমিতি 2, দোহার কি কয় এটা 18 প্লাস 18 মাইনাস, এক একটা জায়গায় 10-12 রকম করে, মানে পুরা 2000-এর উপরে সমিতি ইটালিতে আছে। এই সমিতিগুলো পাত দিল, ওই সাংবাদিকরা যাইয়া ওই পাদের সেন্ট কেমন এগুলা হুঙ্গে ওগুলো খবর কয়। আজকে কি সুন্দর খবরে, আজকে দোহার সমিতির মিলন মেলা হয়ে গেল অমুক পার্কে, তারা বেড়াইতে গেছে, ওই যে মাগনা লয়ে গেছে তারে, হ্যাঁ আনন্দ ফুর্তিতে। আরে দেশের মানুষ যে মইরা যায়, দেশের মানুষের অবস্থা যে খারাপ, দেশের যে পণ্য দাম বেশি, দেশের যে ইটালিতে আমরা সস্তায় খাইতেছি, আর দেশে যে মানুষ কত কষ্টে আছে, এগুলা বলার মানুষ নাই, এগুলা বলার মানুষ নাই। আমি লাইভের ভিতরে, আমি ভিডিওর ভিতরে দেখাই, ইটালিতে এখন 55 পয়সা বা 50 পয়সা 60 পয়সা কেজি তয় তরকারি। এইটার জন্য আমারে কথা শুনতে হয়, এইটার জন্য কথা শুনতে হয়। দোয়া করেন ভাই, আল্লাহ জানে আমাদের সবাইকে। অবশ্যই যেটা সবচেয়ে ভালো সেটাই আল্লাহ। কিছু মানুষ মারা গেছে না, আমার ভাই বা আমার নিজের ছেলের মতোই তো সবাই যারা মারা গেছে, এরা আসলে এদের কথা আমরা ভুলে যাবো, সত্যি কথা, এদের কথা আমরা ভুলে যাবো, স্মরণ থাকবো না। নতুন কোনো ইস্যু আইব তখন আমরা ভুলে যাবো, কিন্তু আল্লাহ কোনো ভালো কিছুর জন্যই আমাদের এত কষ্ট দিছে। এবং এই যে আমরা এতগুলা মানুষ মারা গেছে, আল্লাহ অবশ্যই বাংলাদেশি যে জনগণ তাদের ভালো কথা চিন্তা করি এমন কিছু রাখছে যে এটা আমরা কল্পনার চেয়েও ভালো জিনিস, মানে আমরা কল্পনা করতেছি এই জিনিস, তার চেয়েও ভালো জিনিস অপেক্ষা করতেছে। হয়তোবা ফেরাউন যে 400 বছর বাইচা থেকে মানুষের অনেক ক্ষতি করছে, অনেক কষ্ট দিছে, আমরা মানুষ মানে দিশাহারা হয়ে গেছিল, কিন্তু একটা সময় ধূলিসাৎ করে দিছে আল্লাহ। তো এরকমই, ভয়ের কিছু নাই ভাই। আমার নাকি <laughs> আজকে নাকি ওর সাথে ভাই সময় টিভিটা হলো সারা বিশ্বের মধ্যে যত কিনা মানুষ আছে সবটি সাংবাদিকতা কথা করে এই টিভির সবটি হলো খারাপ। আর কালকে তো দেখছেনই সময় টিভির সাংবাদিক কইতাছে পুলিশের যে ওইদিকে ওইদিকে ওই যে ওই যে ওইদিকে ঘুরে গুলি করেন, ওইদিকে গুলি করেন, বুঝতে পারছেন? আর বলার কিছু নাই। পেন্দানি দেওয়া এটা এখন জেনে পাইবো বাটে পাইবো হেনে পিটাইবো। ভাইয়া এয়ারপোর্ট থেকে প্রবাসী সাবানা চুরি হয়ে যায়, সাবান চুরি চুরি হয়ে যায়। ভাই এইটাই তো বললাম, আপনারা বুঝেন না জিনিসটা। অশিক্ষিত মূর্খ বর্বর যেগুলার কোনো যোগ্যতা নাই, তাদেরই না পয়সার বিনিময়ে আর ওই যে কি বলে কোটা, মুক্তিযোদ্ধার কোটা, এগুলা যেগুলা অশিক্ষিত মূর্খ বর্বর, এগুলা চুরি করবো না। এরা তো ধান্দাই থাকে কিভাবে 100 কোটি টাকার মালিক হমু, 150 কোটি টাকার মালিক হমু, আপনাকে সাবান শ্যাম্পু এগুলো চুরি করে। ভাই দেশে মেধাবী না আসলে, মেধাবী মানুষের মাথায় চুরি কম থাকে। হ্যাঁ করব, সবাই করব, কেউ একেবারে ভালো মানুষ না, আমি দিলে আমিও করব, কিন্তু মেধাবী মানুষের চিন্তা ভাবনা থাকবো ভালো জিনিস, যে ভালো কিছু হোক। চুরি তো করবই। আমাদের দেশ থেকে, যে দেশের জাতীয় ফল হলো কাঁঠাল, এই কাঁঠাল ধরতে হলে তেল মারতে হয় হাতে, তাহলে চুরিটা আমাদের দেশে ওই রন্দে রন্দে, কারণ তেল মারা ছাড়া কোনো কাজ হয় না। হ্যাঁ বেশি গভীরে যাই না। দোয়া করি ভাই, সবার জন্য দোয়া করি। আর আপনারা বেশিরভাগ মানুষ প্রবাস থেকেই আজকে লাইভে জয়েন করছেন, সবার কাছে অনুরোধ, দোয়া করেন, আল্লাহ পাক অবশ্যই ভালো কিছু দিব। আর আমি আমার জন্য চিন্তা করি না, কারণ হলো কি আল্লাহ পাক আমার কপালে যা আছে এর বাইরে যাইতে পারুম না। অনেক দুনিয়াতে অনেক দিন বাঁচছি, আল্লাহ অনেক দিন হায়াত দিছে, যে পর্যন্ত আমার বয়স হয়েছে খারাপ না, অনেক এই পর্যন্ত আল্লাহ রাখছে যে এটাই শুক্রিয়া। আর কারো ডরে আমি ভয় পাই না, যেটা আছে কপালে সেটাই হবে। আর আল্লাহ পাক ভালো কিছু রাখছে, দোয়া করি ভাই, সবাই ভালো থাকেন। <clears throat> আর আমি এখন একটু ফেসবুক থেকে লাইভ করুম, কারণ আমি কিছু মানুষের ফেসবুকে আমার যে ই আছে তারা সরাসরি কথা শোনার লিগা আমি এই এখনই ফেসবুকে থেকে লাইভ করুম। যদি আপনারা অংশ নিতে চান ফেসবুক থেকে অংশ নিতে পারেন, এবং সরাসরি আমি ইনভাইট পাঠাবো, আপনি বা আপনি ইনভাইট পাঠাইবেন আমারে, ই করবেন, আমি অ্যাকসেপ্ট করে লাইভে আসেন, সবচেয়ে ভালো হয়। কারণ ইউটিউব থেকে কেউ অ্যাড হইতে পারে না, এটা ফেসবুকের মতো না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।